বাংলাদেশে কোনো বীমা এনজিও নেই সুদ মুক্ত হারাম ছাড়া, হালাল মুক্ত একটা প্রতিষ্ঠান নেই, টোটালি হারাম। এদের সাথে সম্পর্ক থাকবে যাদের, তাদের উপরে লানত, তাদের উপরে অভিশাপ। আমি বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। কি বলেছেন?
लगाने।
লানা ওয়া আকিলার রিবা মুকিলাহু, তাদের উপরে লানত, তাদের উপরে অভিশাপ, তাদের উপরে লানত, তাদের উপরে অভিশাপ যারা সুদ গ্রহণ করে আর সুদ প্রদান করে। সুদ থেকে বেঁচে আছে কে, এটা আপনি বিবেচনা করুন। সুদের সাথে লিপ্ত আছে যারা, হারামের সাথে লিপ্ত আছে তারা। সুদের সাথে লিপ্ত আছে যারা, হারামের সাথে লিপ্ত আছে তারা। এদের কোনো ইবাদত, এদের অর্থনৈতিক কোনো খাদ্য হালাল নয়, টোটালে সম্পূর্ণ হারাম। এ খেয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে না। সারাদিন এত কষ্ট করে সিয়াম থেকে পিপাসায় কাতর হয়ে কষ্ট স্বীকার করে ইবাদত করে ইবাদত কবুল হবে না। যদি আমার এবং আপনার।